Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে শিল্পসাথী পোর্টাল থেকে পঞ্চায়েত এরিয়া ট্রেড লাইসেন্স আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো, আপনারা কিভাবে ইউজার আইডি পাসওয়ার্ড বানাবেন সেটিও দেখিয়ে দেবো এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে শিল্পসাথী এই যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, শিল্পসাথী এই পোর্টালে আসতে হবে। তো এই পোর্টালে আপনারা কিভাবে আসবেন, তো এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট একেবারে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশান শো হবে, অর্থাৎ শিল্পসাথী পোর্টালটি প্রথমে আপনাদেরকে লগ ইন করতে হবে, তবেই আপনারা এই ওয়েবসাইট থেকে ট্রেড লাইসেন্স বানাতে পারবেন। তো আপনাদের যদি ইউজার নেম পাসওয়ার্ড থেকে থাকে তাহলে আপনারা খুব সহজেই লগ ইন করে নিতে পারেন। আর যাদের ইউজার নেম পাসওয়ার্ড নেই তারা কি করবেন, তাদেরকে নতুন করে ইউজার নেম পাসওয়ার্ড বানাতে হবে। তো ইউজার নেম পাসওয়ার্ড আপনারা কীভাবে বানাবেন, সবার নিচে দেখতে পাচ্ছেন, তো সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ, নতুন ইউজার নেম পাসওয়ার্ড বানানোর জন্য এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এরপর প্রথমেই যে অপশান দেখতে পাচ্ছেন উদ্যম, তো udyam registration এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এরপর এখানে আপনাদেরকে udyam registration নাম্বার দিতে হবে। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করে নিতে হবে। তো udyam registration আপনারা দেখতে পাচ্ছেন udyam registration সার্টিফিকেট এবং এটি হলো udyam registration নাম্বার। তো udyam registration নাম্বার আপনারা কিভাবে বানাবেন তা সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন udyam registration সার্টিফিকেট কিভাবে বানাবেন, অর্থাৎ udyam registration নাম্বার আপনারা কিভাবে বানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন udyam registration সার্টিফিকেটটি ডাউনলোড করা আছে। এই ধরনের udyam registration নাম্বার কিন্তু বানাতে হবে, তবেই আপনারা শিল্পসাথী পোর্টাল থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড বানাতে পারবেন। তো udyam registration নাম্বারটি এভাবে আপনারা এখানে টাইপ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন উদ্যম WB দিয়ে শুরু হবে, এরপর এখানে আপনারা টাইপ করে নেবেন। তো টাইপ করে নেওয়ার পর কন্টিনিউ এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো কন্টিনিউ অপশানে যখনই আপনারা ক্লিক করে নেবেন আপনাদের সামনে এরকম একটি পেজ শো হবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন উদ্যম নাম্বার, এখানে আপনাদের উদ্যম নাম্বারটি শো হবে। এরপর আপনাদের ফার্স্ট নাম এখানে দিয়ে দেবেন, এখানে মিডিল নাম থেকে থাকলে দিয়ে দেবেন, এখানে লাস্ট নাম আপনারা আপনাদের দিয়ে দেবেন। এরপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এখানে আপনারা আপনাদের ইমেল আইডি দিয়ে দেবেন। এরপর মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ইউজার নেম দিয়ে দেবেন, একটি ইউজার নেম দেবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপনার মনের মতো ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর রেজিস্টার এই অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু লগ ইন অপশানে চলে আসবেন। যে ইউজার নেমটি বানালেন সেটি এখানে দিয়ে দেবেন, এরপর পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এরপর এই যে সংখ্যাগুলি দেখতে পাচ্ছেন এর টোটাল যোগফলটি এখানে দেবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। তাছাড়া আপনারা sign in with your OTP, অর্থাৎ ওটিপি দিয়েও আপনারা লগ ইন করে নিতে পারেন। যখনই sign in with your OTP select করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনাদের ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি বসিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন। অর্থাৎ দুটি সিস্টেমে লগ ইন করা যায়, তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেই সিস্টেমে লগ ইন করে নেবেন। তো মোবাইল নাম্বারটি দিয়ে কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে গেছে। ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে এরপর লগ ইন করে নিতে হবে, তাহলে পেজটি লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা এরকম ড্যাশবোর্ডটি দেখতে পাবেন, অর্থাৎ প্রথমেই সিলেক্ট হয়ে থাকবে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। আপনারা যদি আগে কোনো সার্টিফিকেট বানিয়ে থাকেন, অর্থাৎ ট্রেড লাইসেন্স বা অন্য কোনো সার্টিফিকেট, সেক্ষেত্রে আপনারা ড্যাশবোর্ডে দেখতে পাবেন। এরপর নতুন সার্টিফিকেট বানানোর জন্য, অর্থাৎ ট্রেড লাইসেন্স বানানোর জন্য আপনারা কি করবেন, আপনাদেরকে অল সার্ভিস এই অপশানে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন অল সার্ভিস এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অনেক ধরনের অপশান শো হবে। এরপর সার্চ অপশানে গিয়ে আপনারা টাইপ করবেন ট্রেড। যখনই ট্রেড এভাবে আপনারা এখানে সার্চ করে নেবেন, এখানে ট্রেড লাইসেন্সের সমস্ত অপশানগুলি চলে আসবে। তো যেহেতু আমরা পঞ্চায়েত এরিয়ার ট্রেড লাইসেন্স বানাবো, সেই ক্ষেত্রে প্রথমেই অপশান দেখতে পাচ্ছেন পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, অর্থাৎ P&RD। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর ক্রিয়েট CAF এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এরকম একটি বিজনেস রেফারেন্স আইডি ক্রিয়েট হয়ে যাবে। এরপর অ্যাপ্লাই নাও এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম সম্পূর্ণ ফর্মটি ওপেন হয়ে যাবে। এরপর এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো চলুন এই ফর্মটি আপনাদেরকে step by step fill up করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস অফ প্রপোজ ট্রেড, অর্থাৎ আপনার বিজনেসটি কোন জায়গায় আছে সেটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে, তার ঠিকানা। তো প্রথমে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, এরপর ব্লক চয়েস করে নেবেন, এরপর আপনারা গ্রাম পঞ্চায়েত এরিয়া চয়েস করে নেবেন। এরপর নেম অফ ট্রেড, অর্থাৎ আপনার বিজনেসের নাম কি সেটি কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। যেমন এখানে আমি বিজনেসের নাম দিয়ে দিলাম কর্মকার ফার্নিচার। এরপর ট্রেড, তো ট্রেড আমি সিলেক্ট করে নিলাম কার্পেন্টার। তো যখন এখানে যে ট্রেডটি আপনারা সিলেক্ট করবেন সেই ট্রেডের তিনটি অক্ষর টাইপ করবেন বা এক থেকে দুটি অক্ষর টাইপ করবেন, সমস্ত লিস্ট কিন্তু এখানে চলে আসবে। তো আমি কার্পেন্টার এখানে সিলেক্ট করে নিলাম। তো চাইলে আপনারা একের অধিক সিলেক্ট করতে পারেন, অর্থাৎ একটি, দুটি, তিনটি ট্রেড সিলেক্ট করতে পারেন। তো আমি একটি ট্রেডেই সিলেক্ট করে নিলাম। এরপর অ্যাড্রেস, তো কোন জায়গায় বিজনেসটি আছে অর্থাৎ আপনার ব্যবসাটি আছে তার অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো এখানে ভিলেজ দিয়ে দেবেন প্রথমে, এরপর সংসদ দিয়ে দেবেন, আপনাদের সংসদ কত সেটি কিন্তু দিয়ে দেবেন, সংসদ নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপর পাড়া দিয়ে দেবেন। তো সংসদ নাম্বার আপনারা কিভাবে বার করবেন, তো দেখুন প্রথমে আপনারা একটি নিউ ট্যাব খুলবেন, এরপর সার্চ অপশনে গিয়ে টাইপ করবেন আপনারা পাড়া বৈঠক, পাড়া বৈঠক এখানে সার্চ করে নেবেন। আপনারা এখান থেকে কিন্তু আপনাদের যে সংসদ নাম্বার সেটি কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে সাইটটি খুলছে না কোনো কারণে, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো আপনাদের যদি জানা থাকে আপনাদের সংসদ নাম্বার কত, সেটা আপনারা এখানে বসিয়ে নিতে পারেন। তো যখনই আপনারা এখানে বসাবেন আপনাদের সংসদ নাম্বার, সেক্ষেত্রে আপনারা কিন্তু সংখ্যায় লিখবেন না, এভাবে কিন্তু লিখবেন। অর্থাৎ এভাবে যেমন XI XII X এভাবে কিন্তু লিখবেন। এরপর পাড়া, এরপর পাড়ার নামটি দিয়ে দেবেন। তো আমার ক্ষেত্রে যেমন গ্রামের নামেই পাড়ার নাম। এরপর পোস্ট অফিস দিয়ে দেবেন। এরপর পুলিশ স্টেশন আপনারা দিয়ে দেবেন। এরপর পিনকোড দিয়ে দেবেন। এরপর এখানে মৌজা জেল নম্বর দিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের যে জেল নম্বর। এরপর এখানে দাগ নম্বর দিয়ে দেবেন। এরপর এখানে খতিয়ান নম্বর দিয়ে দেবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে বলা আছে, এরপর এখানে বলা আছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, অর্থাৎ এখানে আপনার তথ্য দিতে হবে, অর্থাৎ এখানে আপনার ডিটেলস দিতে হবে। তো এখানে আপনার নামটি প্রথমে দিয়ে দেবেন। এরপর এখানে গার্জেন নেম দিয়ে দেবেন, অর্থাৎ ফাদার্স নেম দিয়ে দেবেন। এরপর এখানে ফাদার্স নেম বা গার্জেন্স নেম দিয়ে দেবেন। এরপর এখানে আইডেন্টি প্রুফ দিয়ে দেবেন, অর্থাৎ আপনি কি ডকুমেন্ট দিতে চান অ্যাপ্লিকেশন করার জন্য, আধার কার্ড দিতে চান না ড্রাইভিং লাইসেন্স, এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড দিতে চান, job card, PAN card, passport, ration card. তো যে কোনো একটি ডকুমেন্ট আপনারা সিলেক্ট করে নেবেন যেটি দিতে চান। আমি আধার কার্ড সিলেক্ট করে নিলাম। এরপর আইডেন্টিটি কার্ড নম্বর, অর্থাৎ এখানে আধার নাম্বারটি আপনারা বসিয়ে নেবেন। এরপর টাইপ অফ ওনারশিপ, তো এখানে টাইপ অফ ওনারশিপ সিলেক্ট করতে হবে, অর্থাৎ autonomous body, board, development authority এবং গভর্নমেন্ট, জয়েন্ট, পার্সোনাল না ট্রাস্ট, অর্থাৎ বিজনেসটি কোন ধরনের, অর্থাৎ আপনার যদি নিজের হয় সেক্ষেত্রে পার্সোনাল করে নেবেন। এরপর সিলেক্ট ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। এরপর জিপি সিটিজেন, তো এই অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনার যে মোবাইল নাম্বার সেটি এখানে বসিয়ে নেবেন। এরপর address of applicant same as above, অর্থাৎ আপনার বিজনেসের অ্যাড্রেস এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে আপনারা এই অপশানটিতে ক্লিক করে নেবেন, তাহলে উপরের যে অ্যাড্রেসটি আছে সেটি অটোমেটিক কিন্তু কপি হয়ে যাবে। এরপর বাউন্ডারি ডিটেলস, তো আপনি যে বিজনেসটি করেন আপনার বিজনেসের চারিপাশে কি কি আছে, ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, অর্থাৎ চারিদিকে কি কি আছে, রোড, ঘর বাড়ি বা স্কুল, দোকানপাতি যা যা আছে সেটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু বসিয়ে নেবেন। এরপর অর্গানাইজেশন নেম, তো নেম অফ the company, তো কোম্পানির নাম অটোমেটিক চলে আসবে। আমরা যেহেতু প্রথমে ট্রেডের নাম দিয়ে দিচ্ছি কর্মচার ফার্নিচার, সেক্ষেত্রে এটি কিন্তু অটোমেটিক চলে আসবে। এরপর নাম্বার অফ এমপ্লয়ার, অর্থাৎ আপনার বিজনেসে বা আপনার দোকানে কতজন কাজ করে সেটি এখানে দিতে হবে, একজন, দুজন, তিনজন, সেটি এভাবে দিয়ে দেবেন। এরপর ইনভেস্টমেন্ট লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার্স, অর্থাৎ আপনি লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার্সে কত টাকা ইনভেস্ট করেছেন আপনার বিজনেসের জন্য সেটি কিন্তু এখানে দিতে হবে। এরপর রেভিনিউ বা ইনকাম, অর্থাৎ আপনি কত টাকা ইনকাম করেছেন, 2 লক্ষ টাকা ইনভেস্ট করেছেন এবং তার থেকে কত টাকা ইনকাম করেছেন। তো 2 লক্ষ টাকা যদি আমি ইনভেস্ট করে থাকি সেক্ষেত্রে যেমন আমি 50,000 টাকা ইনকাম দেখালাম, এইভাবে আপনারা দিয়ে দেবেন। এরপর এখানে ক্যাটাগরি অফ ফিস, তো ক্যাটাগরি অফ ফিসে যখনই আপনারা ক্লিক করবেন এখানে কিন্তু অনেকগুলি ক্যাটাগরি পেয়ে যাবেন।
অর্থাৎ not paying professional tax, অর্থাৎ আপনি ছোটখাটো ব্যবসা করেন, ফার্নিচারের দোকান, সেক্ষেত্রে আপনি ট্যাক্স দেন না, সেক্ষেত্রে প্রথমের অপশানটি চয়েস করে নেবেন। তাছাড়া যারা পেইং প্রফেশনাল ট্যাক্স, যারা ট্যাক্স দেয় তাদের ক্ষেত্রে এই অপশানটি, এবং যারা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট অর্থাৎ 25,000 টাকা থেকে 5 লক্ষ টাকার মতো যাদের বিজনেস, অর্থাৎ এই অ্যামাউন্টের মধ্যে, তারা এই অপশানটি চয়েস করবেন। তাছাড়া যারা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট 5 লক্ষ টাকার উপরে তারা এই অপশানটি চয়েস করবেন। আর যাদের video hall, cinema hall up to 5 লক্ষ টাকা তারা এই অপশানটি, এবং video hall, cinema hall up to 10 লক্ষ টাকা, অর্থাৎ যারা 10 লক্ষ টাকা ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে এই অপশানটি, এবং telephone booth, cyber cafe, xerox হলে এই অপশানটি সিলেক্ট করবেন, SHG হলে এই অপশানটি সিলেক্ট করবেন। তো দেখুন, আপনি যদি not paying professional tax choice করেন, অর্থাৎ আপনার ছোটখাটো দোকান, ছোটখাটো ফার্নিচার, সেক্ষেত্রে আপনারা এই অপশানটি চয়েস করবেন। তো যখন এই not paying professional tax আপনারা চয়েস করবেন, এখানে কিন্তু অ্যামাউন্টটি আপনারা দেখতে পাবেন, এবং সেটি কিন্তু 3 বছরের জন্য, অর্থাৎ 150 টাকায় 3 বছর আপনি কিন্তু এই ট্রেড লাইসেন্সটির ভ্যালিডিটি পাবেন। এরপর সমস্ত ডিটেলস ঠিকঠাকভাবে ফিল আপ করার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে যখনই ক্লিক করবেন, আপনাদের সামনে পরবর্তী এরকম পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে, আইডেন্টি প্রুফ আপলোড এবং ল্যান্ড রেকর্ড, অর্থাৎ জমির রেকর্ড আপলোড করতে হবে এবং একটি আইডেন্টি প্রুফ আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুটি ডকুমেন্ট আপনারা আপলোড করবেন PDF ফাইলে কিন্তু আপলোড করতে হবে, PDF ফরম্যাটে আপনাদেরকে বানাতে হবে এবং দুটি ডকুমেন্টে কিন্তু 16 কেবির মধ্যে বানাতে হবে। তো কিভাবে আপনারা 16 কেবির মধ্যে ডকুমেন্ট সাইজ করবেন, ডেসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো চুজ ফাইলে ক্লিক করে আপনারা ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন। তো এইভাবে চুজ ফাইলে ক্লিক করবেন, এরপর ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন। তো এইভাবে ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন, এরপর আপলোড অপশনে ক্লিক করে নেবেন। তো যখনই আপলোড অপশনে ক্লিক করবেন, এখানে কিন্তু ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো ঠিক সেম পদ্ধতিতে সেকেন্ড ডকুমেন্টটিও এভাবে আপনারা সিলেক্ট করে আপলোড করে নেবেন। এরপর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম কিন্তু অপশন শো হবে, সাকসেসফুলি আপলোড দেখতে পাবেন ডকুমেন্ট। এরপর সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। চাইলে আপনারা ভিউ অপশনে ক্লিক করে কি ডকুমেন্ট আপলোড করলেন সেটি দেখে নিতে পারেন। এরপর I hereby এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর সাবমিট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার এখানে স্ট্যাটাস, তো অ্যাপ্লিকেশন সেভ কমপ্লিট হয়ে গেছে। এরপর ফিজ পেড, অর্থাৎ এটি কিন্তু পেন্ডিং হয়ে আছে, এবং অ্যাপ্লাইড এটাও পেন্ডিং এবং অ্যাপ্রুভ এটাও পেন্ডিং। তো যখন এই টাকা পেমেন্ট হয়ে যাবে সম্পূর্ণ এই যে স্ট্যাটাসগুলি আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিং, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এরপর টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এই অপশনে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর প্রথমে আপনারা দেখতে পাবেন যেটি অ্যাপ্লিকেশন করলেন সেটি কিন্তু প্রথমে শো হবে। এরপর আপনারা পে নাও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন পেমেন্ট ডিটেলস। এরপর সবার নিচের দিকে দেখতে পাবেন কত টাকা পেমেন্ট করতে হবে, 150 টাকা। এরপর কনফার্ম পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনার সামনে এরকম পেমেন্ট অপশন খুলে যাবে। এরপর আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। নেট ব্যাংকিং এর মাধ্যমেও করতে পারেন, কার্ডের মাধ্যমেও করতে পারেন, ইউপিআই এর মাধ্যমেও করতে পারেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও করতে পারেন।
তো চলুন আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নাম্বারটি দিয়ে দেবেন, এরপর এখানে এক্সপায়ার ডেটটি দিয়ে দেবেন, এরপর এখানে সিভিভি নাম্বার দিয়ে দেবেন, আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের পেছন দিকে থাকবে, আপনারা দেখতে পাবেন। এরপর নেম অন কার্ড, অর্থাৎ কার্ডটি যে নামে আছে সেই নামটি দিয়ে আপনারা প্রসিড অপশনে ক্লিক করবেন। তো যখনই আপনারা প্রসিড অপশনে ক্লিক করবেন পেজটি এরকম রিডাইরেক্ট হবে, আপনারা ব্যাক করবেন না। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, আপনাদের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, অর্থাৎ একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। এরপর কনফার্ম অপশনে ক্লিক করে নিতে হবে। তো যখনই আপনারা কনফার্ম অপশনে ক্লিক করবেন আপনাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে যাবে। তো পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম পেজটি অটোমেটিক খুলে যাবে, আপনারা দেখতে পাবেন সমস্ত স্টেজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ড্যাশবোর্ড এই অপশনে আবারও চলে আসবেন। এভাবে আসার পর ডাউনলোড সার্টিফিকেট প্রথমে আপনারা দেখতে পাবেন যেটি অ্যাপ্লাই করলেন। তো এইভাবে ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে ডাউনলোড সার্টিফিকেট। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, এই অপশনে ক্লিক করবেন। তার আগে আপনারা দেখে নেবেন যেটি অ্যাপ্লিকেশন করলেন অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন, যে নামে অ্যাপ্লিকেশন করলেন। এরপর ডাউনলোড সার্টিফিকেট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে সম্পূর্ণ ট্রেড লাইসেন্সটি কিন্তু শো হয়ে যাবে। এটি হলো ট্রেড লাইসেন্স। এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ ট্রেড লাইসেন্স বানিয়ে নিতে পারবেন নিজেরাই। ট্রেড লাইসেন্স বানানো এমন কোনো জটিল বিষয় না, খুবই সহজ। আপনারা চাইলে নিজেরাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই ট্রেড লাইসেন্সটি ভ্যালিডিটি কিন্তু 3 বছরের, 23-24, 24-25 এবং 25-26। 150 টাকায় আপনি কিন্তু 3 বছর এই ট্রেড লাইসেন্সটি ব্যবহার করতে পারবেন। 3 বছর পর কিন্তু আবারও কিন্তু আপনাকে রেনুয়াল করতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে ট্রেড লাইসেন্স বানাবেন, তার সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ কি কি ডকুমেন্ট লাগবে সেটিও দেখিয়ে দিলাম এবং কিভাবে রেজিস্ট্রেশন করবেন, ইউজার আইডি পাসওয়ার্ড বানাবেন সেটিও দেখিয়ে দিলাম। তো আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.